আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে, বর্তমান আমাদের সমাজে যে জালসা মাহফিলগুলি হচ্ছে, আদেও কি এগুলি ইসলামিক অনুযায়ী হচ্ছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি এইভাবে ইসলাম প্রচার করেছিলেন? সাহাবাগণ, বড় বড় মুহাদ্দিসগণ তাহারা কি এইভাবে ইসলাম প্রচার করেছিলেন? আসুন আজকে আমরা একটু জানার চেষ্টা করি। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, যাহারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই বিষয়টি কয়েকটি পর্ব করে ছোট ছোট আকারে আপনাদের কাছে পেশ করব ইনশাআল্লাহ। আজকের পর্বতে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে, বর্তমান যে সমস্ত বক্তারা চুক্তি করে বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন অগ্রিম টাকা নিয়ে, প্রকৃত বক্তা কে এবং চুক্তি করে বক্তব্য দেওয়া যাবে কি না, এই বিষয়ে আজকে আমরা একটু জানবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনে বর্ণনা করছেন, সূরা আল ইমরান 3 নম্বর সূরা, আয়াত নম্বর 110, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হচ্ছ সর্ব উত্তম উম্মাহ, তোমরা হচ্ছ সর্ব উত্তম জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মনোনীত করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষকে ভালোর দিকে আহ্বান করবে এবং মন্দ থেকে মানুষদেরকে বিরত রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে তিনি অন্যত্র বর্ণনা করছেন, সূরা তওবা 9 নম্বর সূরা, আয়াত নম্বর 71। আল্লাহ তাআলা তিনি বলছেন, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দিন, মুমিন পুরুষ এবং মুমিন নারী একে অপরের বন্ধু। ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এরা একে অপরকে ভালোর দিকে আহ্বান করবে এবং মন্দ থেকে নিষেধ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রসঙ্গে তিনি পবিত্র কোরআনে একাধিক জায়গায় তিনি বর্ণনা করেছেন যে মুমিন একে অপরকে ভালোর আহ্বান করবে এবং খারাপ থেকে নিষেধ করবে। তাহলে প্রত্যেকটা মুসলমানের কর্তব্য হচ্ছে ভালোর দিকে মানুষকে আহ্বান করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের প্রচার প্রসার করা, এটা একজন মুসলমানের নৈতিক কর্তব্য, দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, বাল্লিগু আন্নি ওয়াল আয়া, তোমরা মানুষের কাছে প্রচার করো, যদিও তোমরা একটা আয়াত যদি জেনে থাকো, তাহলে প্রত্যেকটা ব্যক্তিকে দাওয়াত দিতে হবে, ইসলামের প্রচার করতে হবে। যদিও সে ব্যক্তি একটা মাত্র আয়াত জানে, একটা মাত্র হাদিস জানে, সেটা প্রচার করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার 23 বছর নবুয়াত জীবনে তিনি সব সময় মানুষের কাছে ইসলামের প্রচার করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর এক হাদিসে বলেছেন, যে ইন্নাল উলামা ওরাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেম সম্প্রদায় হচ্ছে নবীদের ওয়ারিশ। মানে নবীদের যে দায়িত্ব, কি দায়িত্ব? নবী এবং রসুল তাহারা সর্বদা ইসলামের প্রচার করেছেন, নিজের জীবন দিয়ে হলেও ইসলামের প্রচার প্রসার করেছেন। একজন আলেমের কর্তব্য হবে সেই নবীদের দায়িত্ব ইসলামের প্রচার প্রসার করা। দুঃখজনক হলেও সত্য, আজকের যাহারা আমরা বক্তব্য দিয়ে বেড়াচ্ছি, যাহারা আমরা বড় বক্তা হয়েছি, আমাদের অগ্রিম আমাদের অ্যাকাউন্টে যদি টাকা না দেওয়া হয়, আমরা আর বক্তব্য দিতে যাচ্ছি না বা যাই না। লজ্জাজনক বিষয়, আল্লাহর কসম করে বলছি, যে সমস্ত বক্তারা চুক্তি করে অগ্রিম টাকা নিয়ে বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন, এরা একজনও এরা নবীর ওয়ারিশ হতে পারে না, পারে না, পারে না। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে একটা হাদিস আছে, হাদিসটা আব্দুল্লাহ ইবনে উমার তিনি বর্ণনা করছেন, মান খাফা আন ইয়াগলিবাহু নাওমু হাত্তা ইয়াখরুজা ওয়াক্তু সুবহা, যদি কোনো ব্যক্তি ভয়ের আশঙ্কা করে যে সে ঘুমিয়ে যাবে, তার ফজরটা মিস হয়ে যাবে, ফালইউতির সুম্মা লিয়ানাম, তাহলে সে বেতের পরে ঘুমিয়ে পড়বে। আব্দুল্লাহ ইবনে উমার তিনি বলছেন, যদি কোনো ব্যক্তি এই ভয় করে যে আমি যদি রাত জাগি, আমি যদি তাহাজ্জুদ পড়ি, আমি যদি কোরআন পড়ি, তাহলে আমি ঘুমিয়ে যেতে পারি এবং আমার ফজরটা মিস হয়ে যেতে পারে। আব্দুল্লাহ ইবনে উমার তিনি বলছেন, তাহলে সে বেতের পরে ঘুমিয়ে যাক। তাহলে রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়া, রাত্রিতে কোরআন পড়াও নিষেধ, তার ফজর যদি মিস হয়ে যায়, এই ভয় যদি থাকে। আমি একজন বক্তা, আমি পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজ্যে বক্তব্য দিয়ে বেড়াই, প্রতিদিন বক্তব্য দিয়ে বেড়াই, একদিনও আমার ডেট ফাঁকা নেই। আমার বাড়ি যদি নদিয়াতে হয়, আমি যদি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, একলে মালদা, মুর্শিদাবাদের একেবারে শেষ প্রান্তে যদি বক্তব্য দিতে যাই, আমাকে বাড়ি থেকে কখন বাইর হতে হবে? আসরের পর। তাহলে সেখানে পৌঁছাবো 8টা 9টার মধ্যে পৌঁছে যাব। তাহলে আমার মাগরিবের নামাজ, এশার নামাজ কোথায়? মিস, কাজা। সেখানে বক্তব্য শেষ করে যদি আমি সেখান থেকে বাইর হই আনুমানিক 12টা 1টা, 12টা 1টার সময় আমি সেখান থেকে বক্তব্য দিয়ে বাড়ি আসছি, আমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাচ্ছে, ফজরের নামাজ কাজা। আপনি এমন বক্তা, আপনি ফজরের নামাজ মিস করছেন, আপনি মাগরিবের নামাজ, এশার নামাজকে আপনি মিস করে আপনি ধর্মকে বিক্রি করে আপনি ব্যবসা করে বেড়াচ্ছেন। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। তাহাজ্জুদ নামাজ যদি তার জন্য জায়েজ না হয়, যদি ফজর মিস হয়ে যায়, তাহলে এই সমস্ত বক্তাদের বক্তা কিভাবে জায়েজ হয়? তাও আবার অগ্রিম টাকা নিয়ে।
আল্লাহর কসম করে বলছি, এই সমস্ত বক্তারা কোশ্চিন কালেও ইসলামের কল্যাণ চাই না, এরা নিজের ব্যক্তি স্বার্থে এরা বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন। আপনি ওই বক্তাকে বলবেন যে শায়েখ, আমরা গরিব মানুষ, কিন্তু আমরা একটু ইসলাম শিখতে চাই, আমাদের গ্রামের কিছু যুবক ছেলে কিছু জানতে চাই, শিখতে চাই, আপনি আসুন আমাদের গ্রামে দুদিন থাকুন, আমরা আপনাকে পয়সা করে কিছু দিতে পারবো না, কিন্তু আমরা আপনাকে দুবেলা দুটো ডাল ভাতের ব্যবস্থা করে দিতে পারবো। দুদিন থেকে আমাদের একটু দাওয়াতি কাজ করুন, কিছু ইসলামের বিধান আমাদেরকে শিখিয়ে যান। আল্লাহর কসম করে বলছি, এই সমস্ত ভাড়াটিয়া বক্তাদের মধ্যে হাজারে 999টা বক্তা আসবে না, কোশ্চিন কালেও এরা আসবে না। সমস্ত বক্তাদেরকে আমি বলছি না, আল্লাহওয়ালা দায়ী যারা সত্যি ইসলামের কল্যাণ চান তারা অবশ্যই আসবেন, কিন্তু বর্তমান এই সমস্ত ভাড়াটিয়া বক্তারা যাদের 1000 টাকা যদি কম দেওয়া হয় তাদের মুখ প্যানে তাকানো যায় না। আর আপনি ওই বক্তাকে নিয়ে আসার জন্য পাগল হয়ে গেছেন, আপনি ওই বক্তাকে নিয়ে আসার জন্য গ্রাম গ্রাম আপনি চাঁদা ফেলছেন, কালেকশন করে বেড়াচ্ছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, এই সমস্ত ভাড়াটিয়া, এই সমস্ত ধর্ম ব্যবসায়িক বক্তাদের থেকে দূরে থাকুন। আফসোস লাগে, বড় দুঃখ লাগে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইসলাম প্রচারের জন্য তায়েফবাসীর কাছে কত মার খেলেন, নিজের শরীরকে রক্তাক্ত করলেন, অজ্ঞান হয়ে গেলেন। আর আপনার আমার মতো এই সমস্ত ভাড়াটিয়া বক্তারা 10,000, 20,000, 30,000 অগ্রিম তাদের অ্যাকাউন্টে ভরে দিতে হবে, তবেই তারা বক্তব্য দিতে আসবে। আপনি একটা বারের জন্য চিন্তা করুন, একটা বারের জন্য ভাবুন, এই সমস্ত বক্তারা সত্যিই কি নবীর ওয়ারিশ? সত্যিই কি ইসলামের প্রচার করছে এরা? কোশ্চেন কালেও না। এরা নিজের অর্থ সঞ্চয় করছে, তারা ধর্মকে বিক্রি করে তারা ব্যবসা শুরু করেছে। আমি সাধারণ মুসলমানদেরকে আমি অনুরোধ করে বলতে চাই, এই সমস্ত ধর্ম ব্যবসায়িকদের থেকে দূরে থাকুন। প্রকৃত আল্লাহওয়ালা, প্রকৃত দায়ী যারা ইসলামের কল্যাণ চায় তাদেরকে নিয়ে আসুন, তাদেরকে দিয়ে মাহফিল করান, অবশ্যই কল্যাণ আসবে। পরিশেষে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের প্রত্যেককে, আমাদের প্রত্যেক বক্তাদেরকে তুমি সঠিক বুঝ দান করো এবং প্রত্যেকটা সাধারণ মানুষকে সঠিক দায়ীদেরকে দিয়ে মাহফিল জালসা করার তৌফিক তুমি দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।